সরকারের সকল পর্যায়ে সংস্কার কর্মসূচি গ্রহণ ও বাস্তবায়নে সচিবদের মার্চিং অর্ডার প্রদান করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ছাত্র জনতার আন্দোলনে নিহত ও আহতদের প্রতি শ্রদ্ধা জানাতে আগামীকাল সারা দেশে শহীদি মার্চ পালন করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। রাজধানীতে রাজু ভাস্কর্য থেকে পদযাত্রা শুরু হবে বিকেল ৩টায়। দলীয় সংবিধানকে দেশের সংবিধান হিসেবে চাপিয়ে দেওয়ার মধ্য দিয়ে দেশে ফ্যাসিবাদের বীজ বপন করেছিল আওয়ামী লীগ, বললেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। দেশের অর্থনীতিতে অবৈধ অর্থের প্রভাব দূর করতেই কালো টাকা সাদা করার সুযোগ বন্ধ করে দেওয়া হয়েছে। সাময়িক বিরতির পর গাজায় হামলা জোরদার করেছে ইসরায়েল। ২৪ ঘন্টায় গাজায় আরও ৪৩ ফিলিস্তিনি নিহত। এবং আগামীকাল থিম্পুতে ফিফা প্রীতি ফুটবল ম্যাচে বাংলাদেশ লড়বে ভুটানের বিরুদ্ধে। আসসালামু আলাইকুম দর্শক, রাত ৮টার সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আমি শামীম সুফি। দর্শক, সংবাদের শুরুতেই শিরোনামগুলো জানিয়ে দিচ্ছিলাম, এবারে চলে যাব পুরো খবরে। সরকারের সব পর্যায়ে সংস্কার কর্মসূচি গ্রহণ করতে সচিবদের নির্দেশ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শুধু সংস্কার কর্মসূচি গ্রহণই নয়, তা বাস্তবায়নে মার্চিং অর্ডারও দেন তিনি। আজ রাজধানী তেজগাঁয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ের সচিবদের সঙ্গে বৈঠকে এই নির্দেশ দেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা বলেন, সংস্কার কর্মসূচি প্রণয়নে প্রয়োজন অনুযায়ী সংশ্লিষ্টদের সঙ্গে আলোচনা ও মতামত গ্রহণ করতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, সৃষ্টিশীল ও নাগরিক বান্ধব মানসিকতা নিয়ে প্রতিটি মন্ত্রণালয় বিভাগ স্বল্প, মধ্য ও দীর্ঘমেয়াদী সংস্কার কর্মসূচির সময়াবদ্ধ কর্মপরিকল্পনা দাখিল করবে, যা নিয়মিত মূল্যায়ন বা পরিবীক্ষণ করা হবে। সচিবদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা বলেন, নতুন বাংলাদেশ গড়ার জন্য গদ বাঁধা চিন্তাভাবনা থেকে বেরিয়ে চিন্তা সংস্কার করে সৃজনশীল উপায়ে জনস্বার্থকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সরকারি কার্যক্রম পরিচালনা করতে হবে। অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেন, দুর্নীতির মূলোৎপাটন করে সেবা সহজ করার মাধ্যমে জনগণের সর্বোচ্চ সন্তুষ্টি অর্জন করতে হবে। সরকারি অর্থের সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করতে হবে। সরকারি কেনাকাটায় যথার্থ প্রতিযোগিতা নিশ্চিত করতে হবে। একই সঙ্গে স্বচ্ছতা ও জবাবদিহি নিশ্চিতে বিদ্যমান প্রতিবন্ধকতাগুলো দূর করতে হবে।
প্রধান উপদেষ্টা বলেন, জুলাই অগাস্টের গণ অভ্যুত্থানে ছাত্র জনতা বৈষম্যহীন মানবিক দেশ গড়ার যে প্রত্যয়, যে ভয়হীন চিত্ত উপহার দিয়েছে, তার উপর দাঁড়িয়ে বিবেক ও ন্যায়বোধে উজ্জীবিত হয়ে নিজ নিজ ক্ষেত্রে সততা, নিষ্ঠা ও জবাবদিহি নিয়ে নতুন বাংলাদেশ গড়তে হবে। ছাত্র জনতার অভ্যুত্থানে সৃষ্ট নতুন বাংলাদেশ নিয়ে বিশ্বব্যাপী যে আগ্রহ, ইতিবাচক ধারণা তৈরি হয়েছে, দেশের স্বার্থে তার সর্বোত্তম উপায়ে কাজে লাগানোর আহ্বান জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের এক মাস পূর্তি উপলক্ষে আন্দোলনে নিহত ও আহতদের প্রতি শ্রদ্ধা জানাতে আগামীকাল শহীদি মার্চ কর্মসূচি পালন করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বিকেল 3টায় রাজু ভাস্কর্য থেকে শুরু হবে এই শহীদি মার্চ কর্মসূচি। আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম। হাসনাত আবদুল্লাহ, আবু বাকের মজুমদার সহ অন্য সমন্বয়করাও এ সময় উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে গত জুলাই ও আগস্ট মাসে ছাত্র জনতার আন্দোলনে শহীদদের পরিবারের সদস্যদের শহীদি মার্চ কর্মসূচিতে অংশ নেওয়ার অনুরোধ জানান সমন্বয়করা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরবর্তী কর্মসূচি ও রূপরেখা জানাতেই এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়।
যারা ফ্যাসিস্ট সরকারের পতনের জন্য নিজের রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, গুলির সামনে আবু সাইদ থেকে শুরু করে আমার হাজারো ভাই যেভাবে বুক পেতে দিয়েছে, একটা গুলি খেয়ে পরের গুলিটি আবার নিজের বুকে নেয়ার জন্য শক্তি নিয়ে দাঁড়িয়ে গিয়েছে। এখন সময় হচ্ছে আমার সেই ভাইদেরকে স্মরণ করা, ধারণ করা। সেই জায়গা থেকে আমরা মনে করি যে আগামীকালকে ৫ সেপ্টেম্বর পুরো বাংলাদেশের যেভাবে এক একটি যুদ্ধের সেক্টর হয়ে উঠেছিল সেই ৫ই আগস্টের দিন কিংবা তার পূর্বের দিনগুলোতে, সেভাবে আগামীকালকে আবারও আমার ওই শহীদ ভাইদের স্মৃতিকে, স্পিরিটকে নিজের মধ্যে ধারণ করে আমাদের ছাত্র জনতার অভ্যুত্থানের এক মাস পূর্তি উপলক্ষে আমরা একটি শহীদি মার্চ করতে চাই। আগামীকাল বিকাল ৩টায় আমাদের শহীদি মার্চের রুট হবে রাজু ভাস্কর্য থেকে শুরু করে নীলক্ষেত হয়ে নিউ মার্কেট, কলাবাগান, এরপরে ধানমন্ডি পার হয়ে মানিক মিয়া এভিনিউ হয়ে, অর্থাৎ সংসদ ভবনের সামনে দিয়ে ফার্মগেট, কারওয়ান বাজার, শাহবাগ, আবার রাজু ভাস্কর্য হয়ে আমাদের জাতীয় শহীদ মিনারে গিয়ে শেষ হবে।
দলীয় সংবিধানকে দেশের সংবিধান হিসেবে চাপিয়ে দেওয়ার মধ্য দিয়ে দেশে ফ্যাসিবাদের বীজ বপন করেছিল আওয়ামী লীগ। আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আয়োজিত এক সংবাদ সম্মেলনে একথা বলেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ।
এই যে ৭২-এর যে সংবিধানটা প্রণীত হয়েছিল, এই সংবিধানটা কিন্তু একটা জাতীয় সংবিধানের জায়গায় সেটা হয়ে গিয়েছিল কি আওয়ামী লীগের সংবিধান। এই আওয়ামী লীগের সংবিধানটা সেখানে হচ্ছে একটা আমরা জাতীয় সংবিধান হিসেবে আমরা মেনে নিয়েছিলাম। আওয়ামী লীগের সংবিধানটাকেই আমরা বাংলাদেশি সংবিধান হিসেবে ধরে নিয়েছিলাম। অর্থাৎ দেখেন, একটা দলের সংবিধানকে যখন একটা দেশের সংবিধান হিসেবে চাপিয়ে দিতে চায়, সেই জায়গাতে হচ্ছে ফেসিবাদের প্রথম বীজটা বপন করে দেওয়া হয়। এবং আমরা জাতি হিসাবে এই যে এত বছর পরেও আমাদের দ্বিতীয় স্বাধীনতার আগ পর্যন্ত কিন্তু আমরা সেই জায়গায় কখনো প্রশ্ন করতে পারিনি। আওয়ামী রাজনীতির বাইরে, আওয়ামী ধর্মের বাইরে আওয়ামী লীগ কিন্তু একটা কোনো রাজনীতি না, আওয়ামী লীগ ছিল একটা ধর্ম। অর্থাৎ ধর্মের অবয়বে বঙ্গবন্ধুকে, শেখ মুজিবকে একটা নবী হিসেবে উপস্থাপন করার চেষ্টা করা হয়েছিল, যে সবসময় থাকবে আনচ্যালেঞ্জ, তাকে কখনোই কোনোভাবে চ্যালেঞ্জ জানানো যাবে না, আওয়ামী লীগকে কখনো চ্যালেঞ্জ জানানো যাবে না। এবং আমরা মনস্তাত্ত্বিক জায়গা থেকে সেই বিষয়টিকে আমরা মেনেও নিয়েছিলাম। এবং এই মেনে নেওয়ার জায়গায় ইন্ধন হিসেবে, ক্যাটালিস্ট হিসেবে কাজ করেছে গণমাধ্যম থেকে শুরু করে ব্যবসা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, রাষ্ট্রের যে বিভিন্ন ইনস্টিটিউশনসগুলো রয়েছে, যারা এখন বিভিন্ন দাবিতে রাস্তায় নেমে আসছে, যারা অন্তর্বর্তীকালীন সরকারটি গঠিত না হতে হতেই রাস্তায় বিভিন্ন যৌক্তিক দাবিতে নেমে আসছে। আমি প্রশ্ন রাখতে চাই, আপনারা এতদিন কোথায় ছিলেন? গত ১৬ বছর ধরে আপনি কেন ক্ষমতাকে প্রশ্ন করতে পারেননি? কেন ফেসিবাদকে প্রশ্ন করতে পারেননি?
দেশের অর্থনীতিতে অবৈধ অর্থের প্রভাব দূর করতে কালো টাকা সাদা করার বিধান বাতিল করেছে সরকার। জাতীয় রাজস্ব বোর্ড কর্তৃপক্ষ বলছে, অর্থ আইন ২০২৪-এর কালো টাকা সাদা করার এই বিধান ছিল ন্যায়নিষ্ঠ ও সমতাভিত্তিক কর ব্যবস্থার জন্য বৈষম্যমূলক। রিপোর্ট আরেফিন মাসুদের।
দেশে কালো টাকার আকার কতটা বড় নেই তার কোনো পরিসংখ্যান। ২০২৪-২৫ অর্থ বছরের বাজেট অনুযায়ী যখন নিয়মিত করদাতাদের কর দিতে হচ্ছে ২৫%-এর বেশি, সেখানে কালো টাকার মালিকদের মাত্র ১৫% কর দিয়ে কালো টাকা সাদা করার সুযোগ রেখেছিল ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার, যা কর খাতে তৈরি করেছিল বৈষম্যের। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর কর্তৃপক্ষ বলছে, একটি ন্যায়নিষ্ঠ সমতাভিত্তিক রাজস্ব আয় ব্যবস্থা প্রতিষ্ঠার লক্ষ্যে বৈষম্যমূলক এই বিধান বাতিল করেছে অন্তর্বর্তীকালীন সরকার।
আমাদের নিয়মিত যারা করদাতা তারা কিন্তু 25% হারে কর দিচ্ছে তারা, এবং তারা সারচার্জ দিচ্ছে 35% হারে।
রাষ্ট্রীয় কোষাগারে যা সমস্ত করদাতারা আমাদের গভর্নমেন্ট এক্সচেকারে যারা অর্থ প্রদান করতেছে, কর প্রদান করতেছে দেশের উন্নয়নের জন্য, এটা তাদের জন্য একটা বৈষম্যমূলক ব্যবস্থা। যে টাকা লুকায় রাখতেছে, প্রদর্শন করতেছে না, সেটার উপর ট্যাক্স দিচ্ছে না, তাকে আমি 15% হারে কর দিয়ে এটাকে বৈধ করার সুযোগ দিচ্ছি আমি। আবার নিয়মিত আমার যারা করদাতা, যাদের তারা রাষ্ট্রীয় কোষাগারে নিয়মিতভাবে কর দিয়ে যাচ্ছে, এটা একটা ন্যায়নিষ্ঠ সমতাভিত্তিক কর ব্যবস্থার জন্য খুবই বৈষম্যমূলক।
এ ধরনের কর বিধান কেবল বৈষম্যই সৃষ্টি করে না, বরং সমাজে অবৈধ আয়কে করে উৎসাহিত।
অবৈধ আয়কে তো অবশ্যই উৎসাহিত করে, দুর্নীতিকে উৎসাহিত করে, বৈষম্যকে উৎসাহিত করে। অবৈধ ইনকাম করে আমি একটা জায়গায় যদি রাখতে পারি, লুকায় রাখতে পারি, আমার আইন আছে, আমাকে রাষ্ট্র সুযোগ দিচ্ছে, একটা রিডিউস রেটে ট্যাক্স দিয়ে আমি এটাকে হোয়াইট করতে পারি। আমি এক্ষেত্রে দুর্নীতির জন্য উৎসাহিত হচ্ছি, আমি অবৈধ আয়ের জন্য উৎসাহিত হচ্ছি। এটা রাষ্ট্র কখনো এই উৎসাহটা দিতে পারে না।
তবে ১৫% কর দিয়ে কালো টাকা সাদা করার বিধান বিলুপ্ত হলেও অপ্রদর্শিত অর্থ প্রচলিত হারে কর দিয়ে বৈধ করার সুযোগ রয়েছে বলে জানান জাতীয় রাজস্ব বোর্ডের সদস্য মোহাম্মদ আলমগীর হোসেন।
যেটা অপ্রদর্শিত টাকা, তার ইনকাম ট্যাক্স ফাইলে দেখানো হয় নাই, কোনো ডকুমেন্টসে নাই, সেই টাকা বৈধ করার পথ আছে। নিয়মিত যে কর হার 30% আছে, 35% আছে, সেই হারে সে কর দিবে, প্লাস তার সাথে 10% হারে তাকে জরিমানা দিতে হবে। তাহলে আমরা আর এটা নিয়ে আর কোনো প্রশ্ন উত্থাপন করব না।
এছাড়াও বর্তমান কর ব্যবস্থায় ফ্ল্যাট, বাড়ি ও জমি কেনার ক্ষেত্রে নির্দিষ্ট পরিমাণ কর দিয়ে অপ্রদর্শিত সম্পদ বৈধ করার সুযোগ রয়েছে। Arefin Masud, Bangladesh television, Dhaka.
বন্যা দুর্গতদের সাহায্যার্থে বাংলাদেশকে দেবার জন্য জাপান সরকার জাপান প্ল্যাটফর্মকে $2 মিলিয়ন বরাদ্দ দিয়েছে। আজ সচিবালয়ে কৃষি ও স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর সাথে বাংলাদেশে নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত ইয়োমা কিমিনোরির নেতৃত্বে একটি প্রতিনিধি দল সাক্ষাৎকালে কথা বলেন। বাংলাদেশের কৃষি উৎপাদন ভালো উল্লেখ করে রাষ্ট্রদূত বলেন, সরকারের পাশাপাশি জাপানের বেসরকারি খাতও বাংলাদেশের কৃষি খাতের উন্নয়নে কাজ করতে আগ্রহী। এ সময় কৃষি উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, বাংলাদেশের কৃষি খাতের উন্নয়নে জাপানের অভিজ্ঞতা কাজে লাগাতে চায় সরকার। তিনি বলেন, জাপানের রাষ্ট্রদূত এ প্রসঙ্গে ইতিবাচক সাড়া দিয়েছেন। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ উপদেষ্টা ফারুক-ই আজম বীর প্রতীক আজ সচিবালয়ে প্রধান উপদেষ্টার পক্ষে সাম্প্রতিক ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্তদের সহযোগিতায় বিভিন্ন প্রতিষ্ঠান, ব্যক্তি
চিকিৎসক, নার্স ও কর্মচারীরা। ফলে নিদারুণ ভোগান্তিতে পড়ে হাসপাতালে চিকিৎসা নিতে আসা রোগীরা। ওই দিন বিকেলে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যান স্বাস্থ্য ও পরিবার কল্যাণ উপদেষ্টা নূরজাহান বেগম। তার সঙ্গে বৈঠক শেষে শর্ত সাপেক্ষে কর্মসূচি স্থগিত করেন আন্দোলনকারীরা। এদিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসকদের উপর হামলার ঘটনায় জড়িত সঞ্জয় পাল জয়কে গাইবান্ধা জেলা থেকে গ্রেপ্তার করে পুলিশ।
মঙ্গলবার সিনিয়র স্বাস্থ্য সচিব ও শিক্ষার্থী প্রতিনিধিদের সঙ্গে বৈঠকের পর আন্দোলন প্রত্যাহার করে রোগীদের চিকিৎসা সেবা দিচ্ছেন চিকিৎসকরা।
আজকে সকাল থেকে, সকাল ৮টা থেকেই আমাদের অফিস আওয়ারের যে ফরম্যাট, আমাদের মর্নিং সেশন, আমাদের রুটিন অপারেশন, আমাদের আউটডোর সেবা, আমাদের ইনডোর সেবা, এভরিথিং সারা বাংলাদেশের সব জায়গায় একসাথে শুরু হয়ে গিয়েছে।
পাশাপাশি আমাদের যে রুটিন ওটি, ইমার্জেন্সি ওটি, সমস্ত কার্যক্রম পুরোদমে চলছে।
ঢাকা মেডিকেল কলেজের গুরুত্বপূর্ণ যে ইমার্জেন্সি ওয়ার্ডগুলো, নিউরো সার্জারি, আমাদের ক্যাজুয়ালিটি, এই আমাদের এই জেনারেল সার্জারি, এই ওয়ার্ডগুলো যেগুলো মোর ভালনারেবল, এই ওয়ার্ডগুলোতে ওনারা আইনশৃঙ্খলা, কড়া আইনশৃঙ্খলা ওনারা আমাদের জন্য এনশিওর করেছেন।
আমরা আমাদের এখন যে নিরাপত্তা পেয়েছি, পুলিশ প্রশাসন বলি, বিজিবি বলি এবং আর্মি প্রশাসন, সবাই আমাদের সাথেই আছেন। আমাদের কাজের এখন আর ওই ধরনের কোনো ভয় বা নিরাপত্তা সংক্রান্ত কোনো অভিযোগ বা এরকম অবস্থা একেবারেই নেই।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান জানান, হাসপাতালের নিরাপত্তায় নেওয়া হয়েছে কঠোর ব্যবস্থা।
মন্ত্রণালয় থেকে মানে সব ধরনের সহযোগিতা আমাদেরকে দেওয়া হয়েছে। ডাক্তারদের বিষয়টাকে সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে মানে ওনারা বিবেচনা করেছেন এবং সেই কারণে ঢাকা মেডিকেল কলেজ সহ বেশ কয়েকটা বড় মেডিকেল কলেজে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন করা হয়েছে। আমাদের এখানে সেনাবাহিনী আছে, বিজিবি, পুলিশ, আনসার, সকল বাহিনীর সমন্বয়ে কিন্তু আমাদের নিরাপত্তাটা নিশ্চিত।
ভবিষ্যতে অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে রোগীর স্বজনদের কাছে সহনশীল আচরণ প্রত্যাশা করেন চিকিৎসকরা। উজ্জ্বল আহমেদ, Bangladesh Television, ঢাকা।
এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ।